Hello friends, welcome to my new another blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ জন্মাষ্টমী, অর্থাৎ আমাদের সবার প্রিয় গোপাল সোনার জন্মদিন। আজ কত ঝড় জল সঙ্গে নিয়ে যে ছোট্ট গোপালের জন্ম হয়েছিল আজকের দিনে, সে কাহিনী তো আমরা কম বেশি প্রায় সকলেই জানি। তাই তো আজকের দিনটা আমাদের সকলের কাছে খুবই স্পেশাল একটা দিন। আমাদের বাড়িতেও যেহেতু ছোট্ট একটা গোপাল আছে, তাই প্রতি বছর ছোট করে হলেও এই দিন আমরা আয়োজন করে থাকি। এবারেও তার ব্যতিক্রম হয়নি। এবারে জন্মাষ্টমী যেহেতু খুব সকালে পড়ে গেছে, তাই সকলের বাড়িতেই নিশ্চয়ই সকাল থেকেই পুজো শুরু হয়ে গেছে। তবে আমাদের বাড়িতে পুজোটা হলো সন্ধ্যেবেলাতে। দেখো, সকাল সকাল স্নান করে আমাদের গাছের ফুল তুলে বেদির সামনেটা আমি একটু আলপনা দিয়ে নিচ্ছি। ছোট্ট করেই আলপনা দিলাম। এরপর ছোট্ট গোপাল সোনাকে স্নান করিয়ে নতুন জামা গয়না পরার পর্ব শুরু হলো। আমাদের বাড়িতে গোপালকে স্নান করানোর এই ব্যাপারটা বরাবরই মা করে থাকে, তবে এবারে মা আমাকেই দায়িত্বটা দিল আর কি। স্নানের পর গোপুর সমস্ত পরিধান গঙ্গা জল দিয়ে একটু শুদ্ধ করে নিলাম। এই সুন্দর ড্রেসটা গোপুর জন্য আমি পছন্দ করে এনেছি। শুনেছি হলুদ রং নাকি গোপাল সোনার খুব পছন্দের রং, তাই এই রঙের কম্বিনেশানের ড্রেসটা আমি এনেছি। এরপর একে একে গোপালের হার, চুড়ি, চুল, পাগড়ি সব কিছু পরিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর লাগছে আমাদের গোপু সোনাকে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এখন আমি গোপালের বেদিটা সাজিয়ে নিচ্ছি হলুদ আর সাদা রঙের কাপড় দিয়ে, আর গোপুকেও বসিয়ে দিলাম। চলো এরপর একে একে ও পুজোর অন্য জোগাড়গুলোও তো সেরে ফেলতে হবে। পঞ্চপ্রদীপের সলতে, তিলকাঠি প্রথমে তৈরি করলাম। দেখো এদিকে সমস্ত ঠাকুরকে মালা পরিয়েও দিলাম। একে একে আমাদের কোনো পুজো হলেই অন্য সব ঠাকুরকেই মালা পরিয়ে থাকি আমরা। আর আমাদের ছোট্ট গোপাল সোনাকেও দেখো কি সুন্দর একটা মালা পরিয়েছি। আমাদের ছোট্ট গোপাল সোনা মালা ড্রেসের ভরে একেবারে অস্থির হয়ে গেছে, দেখেছো? এরপর ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন করেছে প্রিয়ম, আর ক্যামেরার এদিক থেকে আমি, মা, বাবা ইনস্ট্রাকশান দিয়েছি সবাই মিলে। এরপর পুরো বেদিটা অরেঞ্জ আর ইয়েলো ফুল দিয়ে ডেকোরেশন করে দিলাম। কি সুন্দর দেখতে লাগছে দেখেছো? আসলে যে কোনো জিনিস কম উপকরণ দিয়েও যদি সুন্দর করে সাজানো যায় তাহলে দেখবে সেটা সকলের কাছেই সুন্দর হয়ে ওঠে। তোমরা কি বলো? আরে শুধু গোপালকে সাজালেই হবে, তার খাবারের ব্যবস্থা তো করতে হবে নাকি? তাই গোপাল সোনার সমস্ত প্রিয় খাবারগুলি মাটির থালায় আমি একে একে সাজিয়ে দিলাম। এতে আছে মালপোয়া, তালের ফুলুরি, ক্ষীর, দই, মিষ্টি, কাজু বরফি, নারকোল নাড়ু, তিলের নাড়ু, মুড়ির নাড়ু, আরও কত কী। আর গোপু সোনার প্রিয় চকলেট ও বিস্কুটও কিন্তু আছে এর মধ্যে। আর হ্যাঁ, পুজোর শেষে গোপু সোনার জন্য আরও একটা সারপ্রাইজ কিন্তু আছে। সারপ্রাইজটা দেখতে হলে ভিডিওটা তোমাদের অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। দেখো আমাদের সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই পুরো ডেকোরেশনটা আমি মা দুজন মিলেই করলাম। কেমন তোমাদের লেগেছে অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করে অবশেষে ঠাকুরমশাই এসে উপস্থিত হয়েছে। আমরা তো ভেবেছিলাম উনি হয়তো আসতেই পারবেন না। আসলে আমাদের এখানে জন্মাষ্টমীতে আজ প্রচণ্ড বৃষ্টির কারণে চারিদিক জলমগ্ন হয়ে যাওয়ায় ওনার আসতে দেরি হলো আর কি।
যাই হোক, পুজো শুরু হয়ে গেছে। আর দেখো এখানে কাকিমারা সবাই এসেছে পুজোতে। পুজো শেষ হলে অঞ্জলি দেওয়ার পালা, আমরা সবাই মিলে তাই অঞ্জলি দিলাম আর যার যার যা মনস্কামনা গোপালকে জানালাম। এরপর আরতি শুরু হলো। খুব সুন্দর করে আরতি করলেন ঠাকুরমশাই। আরতি করে আজকের মতো গোপালের পুজো শেষ হলো। আর তোমাদের বলেছিলাম না গোপুর জন্য একটা সারপ্রাইজ আছে, এটাই হলো সেই সারপ্রাইজ। গোপাল সোনার বার্থডে বলে কথা, কেক কেটে সেলিব্রেশন না করলে কি আর হয়? এই সুন্দর এগলেস কেকটা গোপু সোনার জন্য এনেছে প্রিয়ম, আর আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য এই গোপালের কেকটা কাটার দায়িত্ব নিয়েছে আর কি। রন কেকটা কেটে গোপালকে খাওয়ালো, অর্থাৎ বড় গোপাল ছোট গোপালকে কেক খাওয়ালো। এরপর প্রসাদ ডিস্ট্রিবিউটের পালা। দেখো এখানে আমি আর কাকিমা বসে গেছি প্রসাদ ডিস্ট্রিবিউট করতে। সবাই মিলে প্রসাদ খেতে খেতে গোপালকে সঙ্গে নিয়েই গল্প চললো কিছুক্ষণ। এইভাবেই আজকের এই দিনটা শেষ হলো। তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো আর সকলকে ভালো রেখো। সবাইকে শুভ জন্মাষ্টমী জানিয়ে ভিডিওটা শেষ করলাম। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।